আসসালামু আলাইকুম, ফিউচার ফার্নিচার শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আরও একটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা এল শেপ সোফা। অনেক সুন্দর একটা গর্জিয়াস মডেলের এল শেপ সোফা। চাইলে আপনারা এই প্রোডাক্টটা রেডি স্টক থেকে নিতে পারেন। এটা হচ্ছে টু সিট, ওয়ান সিট এবং হচ্ছে ডিভান। সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা আছে এবং ভিতরের যে ফ্রেমটা এটা হচ্ছে কেরোসিন কাঠ এবং গর্জন কাঠ দিয়ে করা আছে এবং এটা কুশনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা গোল্ডেন কালার দিয়ে করা আছে, সাথে একটা সেন্টার টেবিল আছে, কাঠ কালারের ভিতর করা আছে। আপনারা চাইলে কিন্তু এটারও কালার কাস্টমাইজ করে তেঁতুল বিচি কালারও নিতে পারবেন। যদি কারো এই সোফা সেটটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রত্যেকটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন অথবা শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।